বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবিতে বিগত ২১ দিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চে সরকারি কর্মচারীর অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন এবং আজ তাদের অনশনের ৭ দিন এবং ইতিমধ্যে আজ তাদের যে নেতৃত্ব দিচ্ছিলেন ভাস্কর ঘোষ, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
ভাস্কর ঘোষ অসুস্থ হয়ে যাবার পর তাকে এসএসকেএম এ পাঠিয়েছি। যে এসএসকেএম এ আমাদের রাজ্যের বিভিন্নভাবে মন্ত্রী টন্ত্রীরা সহজেই চিকিৎসা পান, উডবার্ন ওয়ার্ডে তাদের নিয়ে গিয়ে ভর্তি করে দেওয়া হয়, সেই এসএসকেএম তাকে ন্যূনতম চিকিৎসা পরিষেবা দিল না। সরকারের অমানবিক দৃষ্টিভঙ্গি প্রকট হলো। আমরা তাই সরকারি চিকিৎসক এবং সরকারি অ্যাম্বুলেন্সকে এই পরিষেবাকে প্রত্যাহার করে আমরা নিজেদের গরজে, নিজেদের উপায়ে, নিজেদের সামর্থ্যে আমরা সর্বোত্তম চিকিৎসা ব্যবস্থা সরবরাহ করব, সেই মতো আমরা ব্যবস্থা নিচ্ছি।
পরবর্তীতে কিন্তু এসএসকেএম ঘুরিয়ে তাকে ডেকে ভর্তি নিয়েছেন। আগামী ২০ এবং ২১শে ফেব্রুয়ারি তারা পূর্ণ দিবস কর্মবিরতিতে যাবেন এবং সেটিরই ডাক দিলেন কিন্তু আজকে সংগ্রামী যৌথ মঞ্চ।
আগামী 20 এবং 21 তারিখ আমাদের কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে রাজ্যে এবং আমরা চাইব যে রাজ্যের সমস্ত দপ্তর যেন বন্ধ থাকে এবং আজকে যে সমস্ত অনশনকারীরা অসুস্থ হলেন তার দায় সম্পূর্ণরূপে সরকারের এবং সেই সরকারকে সেই দায়ভার বহন করতে হবে এবং এই দায়ভারের ফল হিসাবে রাজ্যের জরুরি পরিষেবা বাদ দিয়ে সমস্ত সেক্টর কিন্তু বন্ধ হয়ে যাবে।
আমাদের কোনো সাথীর, কোনো অনশনকারী, কোনো আন্দোলনকারী কিছু হয়, আমরা সারা পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দেবো।
কালকে 3% ওখানে ঘোষণা করেছেন, ভেবেছেন এটা কুকুরের মতো ছুড়ে দেবেন। কুকুরের মতো নেওয়ার অভ্যাস আপনার দলদাসদের থাকতে পারে, যারা সত্যিকারের পয়সা দিয়ে চাকরি করছে তাদের থাকে না। বিনোদনে আমার সাথী অনশন, শাসক তোমায় ঠিক ঠিক ধিক্কার, ঠিক ঠিক ধিক্কার। তোমার ঘরে এসির হাওয়া, আমার ভাইয়ের বন্ধ।
এখনও পর্যন্ত কিন্তু খুশি নন, যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় হারে তাদের ডিএ না দেওয়া হবে ৩৫%, ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এবং আগামীতে সরকারকে স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারিও তারা দিচ্ছেন। আনন্দবাজার অনলাইনের জন্য তীর্থঙ্কর দাস।
আন্দোলন বন্ধ হবে না, আন্দোলন আরো চলবে।